মোটামুটি সেই রকম পড়া পড়ছে, কিন্তু সাতাশ রমজানের মিলাদে যে প্যাকেট দিয়েছে, ওই প্যাকেট নিয়ে মারামারি হয়েছে, তাতে ইমাম সাহেব হলো প্রধান আসামি। আমাদের ইমান বাড়ে নাই, আমার শুনলেও বাড়ে না, বললেও বাড়ে না, খাইলেও বাড়ে না, কিচ্ছু হয় না আমার, আমার মোটে বাড়েই না। কিন্তু ইমান যদি না বাড়ে, এটা একটা রোগ, এই রোগের চিকিৎসা অবশ্যই আমাদেরকে করাতে হবে। এখন ইমান বাড়ে কেমন? কোরআনের আয়াত শুনবেন ইমান বাড়বে না, তা হবে না, বাড়তে হবে। এটাই প্রকৃত ইমানের তার বৈশিষ্ট্য, যে সে যেখানে আছে সেখান থেকে উপরের দিকে উঠে যায়। প্রথমে একটা ঘটনা বলি, রাসূলের স্ত্রীর ঘটনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনে কারীমের তেলাওয়াত করতে বসছেন। খেয়াল করেন আমার দিকে। তো যেখান থেকে তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতের ভিতরে যে কথাগুলো আসতেছে সে কথাগুলো তার নিজের ভিতরে আসে। মনে করেন নামাজের আলোচনা আসছে তো নামাজ পড়েন, রোজার আলোচনা আসছে তো রোজা তো উনি রাখেন, এরকম স্বামীর খেদমতের আলোচনা আসছে তো স্বামীর খেদমত উনি করেন। এর ভিতরে আস্তে আস্তে একটা আয়াত চলে আসছে তেলাওয়াতের ভিতরে। অন্য কেউ তেলাওয়াত করতেছেন না, উনি নিজেই তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতকারী নিজে। কি আয়াত আসছে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত হলো চতুর্থ নম্বর পারার প্রথম আয়াত এটা। এই আয়াত যখন উনি পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে কোরআনে কারীম বন্ধ করলেন। বন্ধ করে বলতেছে, আমল তো আমার ভিতরে নাই, এটা করা দরকার, এই আমল তো করা দরকার, এই আমল তো আমার ভিতরে নাই। তো আয়াতের অর্থ কি? আয়াতের অর্থ হলো তোমরা পুণ্য পাবে না ততক্ষণ যতক্ষণ না প্রিয় জিনিস আল্লাহর জন্য অন্যকে দিয়ে দিবা। আমরা জুমার দিন যে দান করি, আমার মসজিদে দান বাক্স নাই, আপনাদের এখানে তো সব মসজিদে আছে। দান করার জন্য খুঁজে খুঁজে অনেকেই দেখা যায়, আলহামদুলিল্লাহ অনেকে ভালো আছে। আপনাদের অনেকের ব্যাপারে আমার পূর্ব ধারণাও আছে। অনেকে আসে খুঁজে খুঁজে মানিব্যাগের ভিতরে যে টাকাটা গল্লামারি কোনো দোকানদার নেয় নাই, ওইটা দান বাক্স দিয়ে দেয়। এটা নিয়ম না, এটা একদম নিয়ম না। তো তোমরা অতক্ষণ পর্যন্ত নেকি পাবা না যত সময় পর্যন্ত নিজেদের প্রিয় জিনিস দান না করে দিবা। এই আয়াত পড়ে উনি বন্ধ করছেন কোরআন শরীফ বন্ধ করে উনি সাথে সাথে কিছু সাহাবীদেরকে ডাকলেন আর বললেন যে একটু আগে আমার দরজায় একজন মহিলা আসছিল, সে মহিলা তার পরনের কাপড় আমার কাছে চেয়েছিল, তো আমি তাকে একটা কাপড় দিয়েছিলাম। এই মহিলা এদিক থেকে এদিকে গেছে, এই হয়ে এই এই তার পরিচয়, তোমরা দ্রুত এই মহিলাকে তালাশ করে নিয়ে আস। তো মদিনার অলিতে গলিতে তালাশ করে সেই মহিলারে পাওয়া গেল, নিয়ে আসলো তালাশ করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলার হাত থেকে কাপড়টা নিলেন, কাপড়টা নিয়ে ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যে ওই কাপড়টা নিজে পরিধান করলেন, আর নিজের পরনে একটা নূতন কাপড় ছিল, ওই কাপড়টা উনি খুলে ভাঁজ করে ব্যাগের মধ্যে নিয়ে আসলেন, এনে মহিলার হাতে দিয়ে বললেন এবার তুমি যাও। এখন সাহাবায়ে কেরাম যারা, তারা প্রশ্ন করলেন যে ব্যাপারটা কি, আপনি পুরাতন কাপড় দিছিলেন, সেটাই তো নিয়ম যে নতুন কাপড় আসলে পুরাতনটা দান করে দেওয়া, এটা নিয়ম না? আমরা তো এটাই আমল করি যে পুরাতনটা কাউকে দিয়ে দিই। তো আপনি পুরাতনটা নিজে রাখলেন আর আপনি নতুন কাপড়টা তারা দিয়ে দিলেন, এটা তো বুঝলাম না কিছু। তো আম্মা জান আয়েশা তখন বললেন, শোনো, আমি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছি, তো তার উপরে আমল করলাম। কোরআনে কারিমের আয়াত বলতেছে এই দুই কাপড়ের মধ্যে নতুনটা আমার কাছে প্রিয়, নতুনটা দিলেই আল্লাহর কাছ থেকে আমি নেকি পাবো। বুঝাইতে পারি নাই মনে হয় কথা। আমরা তো কত তেলাওয়াত করতেছি, কিন্তু আমার ইমানের মধ্যে আমলের ভিতরে কোনো পরিবর্তন নাই, একদম কোনো পরিবর্তন নাই, যার্রা পরিমাণ পরিবর্তন আমার আসে না। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেরই আসে, আমি জানি, পরিবর্তন আসে না। ইমানদারের দুই নম্বর বৈশিষ্ট্য হলো আয়াত শুনবে, হাদিস শুনবে, দ্বীনি আলোচনা শুনবে, তো ইমান বাড়বে, প্রচন্ড রকম ইমান বাড়বে, ইমানের মধ্যে বৃদ্ধি আসবে। আগে কেবলমাত্র পাঁচ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তো।